আমাদের খুব কাছে থাকে, তাদের সাথে আমরা এইভাবে অন্তত কথা বলতে পারি। ইদানিং দূরের অবস্থান করলেও আপনারা বাংলাদেশে আত্মীয় স্বজন যারা আছেন, আপনারা এখানে আছেন, এখন ফোনের মাধ্যমে, গ্রুপ কলের মাধ্যমেও অনেক কিছু আলোচনা করা যায়। এইভাবে করলে তাহলে আমাদের বিভিন্ন প্রকারের উপকার, তার একটা কল্যাণ দিক আমাদের কাছে জন্ম নেবে। যেমন ধরুন, আপনারা যদি অন্তত সপ্তাহে ছুটির দিনে বাচ্চাদের নিয়ে দেশে যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে গ্রুপ কলের মধ্যে বসিয়ে যদি কথা বলেন, ভিডিও কল দেন তো আরো ভালো। কথা বললে তাহলে এক সময় আপনারা না থাকলেও তারা অনুভব করবে বাংলাদেশে আমাদের আত্মীয় স্বজন আছে, আমাদের যাওয়া দরকার, তাদের তাদেরকে একটু নিকট সান্নিধ্য দেওয়া দরকার, এটা তারা প্রয়োজন মনে করবে। আমি কোটার ঘরে থাকার সময় ফটিকছড়ি দেখেছি মা বাবারা শহরে যারা থাকে তারা মাঝে মধ্যে উৎসব অনুষ্ঠান, পূর্ণিমা আদির মধ্যে তারা গ্রামে আসে, কিন্তু বাচ্চাদের আনে না, আর বাচ্চার মাও তেমন আসে না, শুধু পুরুষটা আসে। আসার প্রেক্ষিতে এখন ওই মা বাবা তো মারা গেছে, এখন জায়গা জমি সম্পত্তি যেগুলো তাদের আছে এগুলো সবকিছুর খবর তারা জানেও না, এই জমি কোথায় আছে, হাতে আছে জানে না। ওই সুযোগে মুসলমানেরা এগুলো নিজেদের করে নিয়েছে, ভুয়ো কাগজ টাগজ করে। তারপরে আর যারা ইয়ে করে জানে তাদের জায়গা কোথায় কোথায় আছে, এগুলো তারা বিক্রি করে দিচ্ছে, এবং বড়ুয়া যারা আছে গ্রামে দুর্বল, তারা কিনতে পারে না, মুসলিমেরা প্রতিবেশী তারা কিনে নেয়, অধিক দামে চড়া দামে কিনে নেয়। এই হয়ে একটা জনগোষ্ঠী ভূমি হারা হয়ে যাচ্ছে। যাদের যারা ভূমি হয় তারা যাযাবরে পরিণত হয়, তাদের আর ভৌগোলিক কোনো অধিকার থাকে না। ভৌগোলিক অধিকার হারা হলে এই তারা কিন্তু আস্তে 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 দ্রুত বিলুপ্তির দিকে যায়, অর্থাৎ তারা বাপ দাদা পূর্বপুরুষদের আর কোনো ধার ধারে না।
এই না ধরতে ধরতে তারা হারিয়ে যায়। তো এই একটা যে আমরা বর্তমান যোগাযোগ ব্যবস্থা যেহেতু এত উন্নত হয়ে আছে, আপনাদের উচিত অন্তত দেশে, আপনারা তো প্রতি বছর দেশে যেতে পারবেন না, কিন্তু অন্তত সপ্তাহে একদিন যারা যারা আছে বাড়িঘরের মধ্যে তাদেরকে কল দেবেন, এই বাচ্চাদের তাদের সাথে কথা বলাবেন। বলালে পর একটা আত্মীয় সম্পর্কটা এটা তাদের অন্তরের মধ্যে স্থান পাবে এবং তা ভবিষ্যতের জন্য একটা পরম আশীর্বাদ হবে তাদের প্রতি, বংশধরগণের প্রতি। তো এইটা আপনাদেরকে চিন্তা করতে হবে। আমরা শর্মিষ্ঠা এই মেয়েটা ও লেখাপড়া জানা, অনেক জ্ঞানী গুণীর বইপত্র পড়েছে, জীবনী সম্পর্কে জানে, কিন্তু জানলে আবার তাকে গল্প উপন্যাসের সাথে পরিচয় তার যেভাবে হয়েছে, কিন্তু নিজের মনের সাথে পরিচয় হয়নি। তো নিজের মনের সাথে পরিচয় না হওয়ার কারণে সে এই ধরনের যে ভুল সিদ্ধান্ত নিল, একটা ইমোশনাল আবেগ তাড়িত হয়ে, এইটা হতো না, বিশেষ করে বুদ্ধের শিক্ষার সাথে যদি পরিচয় হতো। তো বুদ্ধ বলেছেন, মানো পুব্বাঙ্গমা ধাম্মা মানো সত্তা মানোময়া মানসা আছে পাদুট্ঠে না বাসতি বা কারোতি বা ততো নং দুঃখ মান্যতি ছক্কং বা বাহত পদাং। যে আমাদের মনটা, আমাদের মনটাই সবকিছু সিদ্ধান্ত নেয়। মন কোনো একটা বিষয়কে নিয়ে চিন্তা করে, চিন্তা করে সিদ্ধান্ত নেয়, তারপর দেহটাকে কাজে লাগায়। মনেই করে সবকিছু। কথা বলার জন্য যদি সিদ্ধান্ত নেয়, মুখ দিয়ে কথা বলে। কোনো একটা অ্যাকশন করার নেওয়ার জন্য যদি সিদ্ধান্ত নেয়, হাত পা ছড়ানো হয়, এইগুলো হয়। তাহলে এই জন্য ধ্যান করা একান্ত অনিবার্য। এখানে যারা বৌদ্ধ নন কিন্তু মানসিকভাবে তারা খুবই উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, হতাশা এগুলোর মধ্যে আছে, সেই মানুষগুলো দেখা যায় ভিন্ন ধর্মাবলম্বী হলেও তারা গোয়েঙ্কাজি সেন্টারে হাজারে হাজারে সেখানে ধ্যান করতে যায় ভারতে। এখানেও গোয়েঙ্কাজি সেন্টার আছে পৃথিবীর বিভিন্ন এলাকায়। তো এই তারা ধ্যান সেন্টারে যায়, তারা ওখানে ধ্যান অনুশীলন করে। ধ্যান অনুশীলন করার পর তারা যেই অনুভূতি প্রকাশ করে সেটা মানে আশ্চর্যজনক। এই কিছুক্ষণ আগে বললাম না, কেসিরি ধম্মানন্দ বান্তে, উনি শ্রীলঙ্কায় এবং উনি মালয়েশিয়ার মধ্যে খুবই একজন প্রসিদ্ধ ভিক্ষু, সরকার তাকে মানে সমীহ করত। তো তিনি অসংখ্য বই লিখে, বই তো শতাধিক লিখেছেন, তারপরে দেশনা করেছেন অসংখ্য। তো তার এগুলো শুনে শুনে পৃথিবীর মধ্যে অনেকে আত্মহত্যার সিদ্ধান্ত নেওয়া ব্যক্তিও সে সংশোধন হয়ে গেছে, সে আত্মহত্যা আশ্রয় নেয়নি। এই জাতীয় অনেক উদাহরণ আছে। তো এই জন্য আমাদের উচিত যে আপনাদের এখানে ঘরের মধ্যে আপনারা যে মানে ধ্যান অনুশীলনের জন্য আমি বলছি, বাচ্চারা এখন ছোট ছোট শিশুদের বান্তেরা অনুপ্রাণিত করছে, তারা কিছু অন্তর নামতাস্যা বলতেছে, বান্তে বন্দনা, বুদ্ধ বন্দনা এগুলো করতেছে। এগুলো সব কিছুর অর্থ তারা এখন হয়তো বুঝতে পারবে না, কিন্তু যখন বড় হবে তখন তারা এই অর্থগুলো বুঝতে পারবে। আমরা কি বলি, নমোতাস্যা বলতে কি বোঝায়, বুদ্ধং শরণাং গচ্ছামি কি জন্য করা হয়, এগুলো তারা বুঝবে। আজকে হয়তো না বুঝুক, তবুও তারা মুখস্থ করতেছে এবং এটা পরে কাজ দেবে তাদেরকে। তো এইভাবে আপনার ঘরের মধ্যে বিশেষ করে আমি অনুরোধ জানাই যে আপনারা এই অন্তত ধ্যান অনুশীলনের জন্য একটু একটা সিদ্ধান্ত নেন। দৈনিক অন্তত এই পাঁচ দশ মিনিট বিশ মিনিট ধীরে ধীরে অন্তত এক ঘন্টা যদি করাতে অভ্যাসটা নিজেরাও করেন, বাচ্চাদেরকেও যদি করান, তাহলে আর কোনো ধরনের ঝুঁকি তাদের জীবনে আসবে না। আপনার নিশ্চিন্তে তাদেরকে ছেড়ে দিতে পারবেন, যেখানে যাক তারা নিজেকে নিজে সঠিক পথে পরিচালিত করার শক্তিশালী হবে। সেই শক্তি, মানসিক শক্তি, জ্ঞান জ্ঞান শক্তি তাদের থাকবে। তো এই বিষয়টা আপনারা একটু গুরুত্বের সাথে চিন্তা করেন। আজকে দেখুন এই মেয়েটা মা বাবাকে কত বড় আঘাত দিল, এবং আমরা শুনে আমরা পর্যন্ত মানে মর্মাহত হচ্ছি, কারণ আমাদের সবাই তো আর সেইভাবে মেধাবী হয়ে গড়ে ওঠে না, অন্তত শতে হাজারে কয়েকজন মাত্র তেমন পাওয়া যায়। তাহলে তারা একজন সঠিকভাবে যদি গড়ে উঠে, তারা আরো শতজনকে অনুপ্রাণিত করতে পারে একটি আদর্শ জীবনের জন্য। কিন্তু আজকে সব কিছু তলিয়ে দিল, সব কিছু সে নষ্ট করে দিয়ে গেল। সে ঋণী হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এই পৃথিবীতে ইন রিটার্ন ও কিছু দেয়নি।
এইভাবে তারা চলে যায়, তারা দুর্ভাগা, তাদের জীবন কোনোদিন দুর্লভ মানুষত্বানাং যে বুদ্ধ বলেছেন, এটা কোনোদিন হয় না। তো এই জন্য আপনারা একটু অনুগ্রহ করে পরিবারের মধ্যে সকালবেলা সবাই কর্মব্যস্ত থাকেন, কিন্তু রাত্রে অন্তত রাত্রে খাওয়ার আগে হোক বা খাবার শেষ করে হোক, আপনারা কিছুক্ষণ পরিবারের বাচ্চাদের সবাইকে নিয়ে বসবেন। তারা ছোট, বলবেন যে একটু চোখ বন্ধ করে বসে থাকো, ওই মনে মনে বুদ্ধকে দেখো, চোখ বন্ধ করে বুদ্ধকে দেখো, বুদ্ধের মাথা থেকে বসার আসন পর্যন্ত দেখো। এইভাবে বাচ্চাদেরকে কিছু করান। এইভাবে করতে করতে ধীরে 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 দেখবেন এই ছোট্ট একটা বীজ, এটা একদিন বট বৃক্ষে পরিণত হবে এবং তাতে একটা বড় ধরনের আশীর্বাদ মা বাবা থেকে সন্তানদের উপর, বংশধরদের উপর মানে বর্ষিত হবে।
এখান থেকে যাচ্ছে না, তোমার মোবাইল
আমি সেই আশীর্বাদে আপনারা সন্তানদের দিন এই কামনা করছি এবং আপনারাও একটু সংকল্পবদ্ধ হয়ে সাধুবাদ প্রদান করুন।
ওই আইডিতে কম্বল দাও। কোথায় কোথায় আছেন? সাধু সাধু সাধু।